সেজদায় মাথা রেখে আল্লাহর একটি নাম একুশ বার পড়ুন, আল্লাহ তাআলা সমস্যা দূর করার জন্য আসমান থেকে আরশের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন আপনার সমস্যা দূর করার জন্য। সুতরাং আপনি বিপদে পড়ে গেছেন, কঠিন বিপদে পড়েছেন, অনেক সময় অভাবে পড়ে গেছেন, অনেক সময় সন্তান কথা শুনে না, দোয়া কবুল হচ্ছে না, আপনি নফল নামাজের সেজদায় গিয়ে একুশ বার এই দোয়াটা পড়বেন। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম মনে রাখবেন, আল্লাহর গুণবাচক নাম পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন। আল্লাহ নিজে বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আল্লাহর এই গুণবাচক নাম পড়ে যদি দোয়া করো আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম পড়ে দোয়া করবেন। গুণবাচক নামের ভিতরে কিছু নাম আছে আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়, তার ভিতরে অন্যতম একটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। রাহ আরহামার রাহিমিন, আল্লাহ হচ্ছেন অতি দয়ালু, আল্লাহর থেকে বড় দয়ালু, আল্লাহর থেকে বড় মেহেরবান আর কেউ হতে পারে না। এজন্য আপনি যখন সেজদা যাবেন, বিশেষ করে নামাজ শেষ করে আপনি সেজদা দিয়ে আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারেন। আপনি নফল নামাজে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে ইয়া আরহামার রাহিমিন এটা একুশ বার পড়বেন, অথবা আপনি যে কোনো নামাজ শেষ করে নামাজের পরে সেজদায় গিয়ে আপনি ইয়া আরহামার রাহিমিন এটা একুশ বার পড়ে আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন। অবশ্যই না, যদি এক্সট্রা সেজদা দেন তাহলে শুরুতে আপনি দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন, কেননা যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়া হয় ওই দোয়াটা সরাসরি আরশে আজিমে গিয়ে নক করে, এটা মুআল্লাকুন ঝুলন্ত থাকে না। আর যেটা দুরূদ শরীফ পড়া হয় না এটা মুআল্লাকুন ঝুলন্ত অবস্থায় থাকে, পেন্ডিং অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছায় না। এজন্য দোয়া যদি আপনি আল্লাহর কাছে পৌঁছাতে চান দুরূদ শরীফ পড়বেন, এরপরে সেজদায় গিয়ে ইয়া আরহামার রাহিমিন একুশ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের থেকে ফেরেশতা পাঠিয়ে আপনার সকল সমস্যা দূর করে দিবেন।